এই দেখো আজকে পাখা চলে এসছে, আজকে কি মজা।
অর্ডার দেওয়া ছিল, 19 তারিখে আসার কথা ছিল, আজকে এলো।
আজ দশহরা চলে এসছে পাখাটা, খুব ভালো হয়েছে, বেশি দিন অপেক্ষা করতেও হয়নি, খুব তাড়াতাড়ি চলে এসছে।
আছে রাখ, এই একা পাখা এখানে ভেতরে লাগো। একটা দেখো বাগান
আমি এবার করি।
কি করছে দেখো, সব বার করে বলেছে। ওকে বার করতে হবে না, ওকে বার করতে হবে না, ওকে বার করতে হবে না, থাক ওখানে থাক।
এই দেখো পাখাটা কেমন হয়েছে বলো তোমরা সবাই, বন্ধুরা সবাই বলো কেমন লাগছে পাখাটা। তো ষষ্ঠীর দিনেও অর্ডার দিয়েছিলাম এই পাখাটা, 19 তারিখে আসার কথা ছিল, তো দশহরার দিন এসছে, মানে রবিবার দিন। খুব তাড়াতাড়ি এসে পড়েছে, বেশি দিন অপেক্ষা করতে হয়নি। এই দেখো আমার ছেলেটা খুব পাগল হয়ে যাচ্ছে পাখা হাওয়া খাওয়ার জন্য।
দেখি দেখি দেখি, মা কেমন হাওয়া লাগছে?
তো জিজ্ঞেস করলাম কেমন লাগছে না লাগছে, তো বলছে ভালোই লাগছে হাওয়া খেয়ে,
হাওয়া ভালো লাগছে, ভালো হাওয়া লাগছে। আমার দিকে তাকাও একটু, বলো কেমন লাগছে?
খুব আনন্দ, পাগল হয়ে যাচ্ছে ছেলেটা।
হাওয়া লাগছে, দারুণ লাগছে।